আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ বুধবার বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম মইনুল বশর। খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার বলেছেন, স্মার্ট বাংলাদেশ গড়তে হলে স্মার্ট নাগরিক প্রয়োজন। তাই নিরাপদ খাদ্য ব্যতীত নতুন প্রজন্মকে স্মার্ট নাগরিক হিসেবে গড়ে তোলা সম্ভব নয়। মন্ত্রী আজ কক্সবাজার জেলা প্রশাসনের সহযোগিতায় বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ আয়োজিত হোটেল, রেস্তোরাঁ ও খাদ্য ব্যবস্থাপনায় নিরাপদ খাদ্য নিশ্চিতকল্পে করণীয় শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরানের সভাপতিত্বে এই সেমিনারে খাদ্য সচিব মোহাম্মদ ইসমাইল হোসেন, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ জাকারিয়া সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত নিরাপদ সেমিনারে নিরাপদ খাদ্য গুণগত মানের প্রয়োজনীয়তা ও গুরুত্ব বিষয়ে মূল প্রবন্ধ উপস্থাপন করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের প্রফেসর ডক্টর মনির উদ্দিন। এ সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, জনপ্রতিনিধি, হোটেল, রেস্তোরাঁ ও ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে এম এস কার্যক্রম ও ঝিলংজা খাদ্য গুদাম পরিদর্শন করেন খাদ্যমন্ত্রী। দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত ঈদগাঁও, চকরিয়া ও পেকুয়া উপজেলা পরিষদ নির্বাচনে বিজয়ী চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের শপথ গ্রহণ করা হয়েছে। আজ দুপুরে চট্টগ্রাম নগরী প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটের সম্মেলন কক্ষে বিভাগীয় কমিশনার তোফায়েল ইসলাম শপথবাক্য পাঠ করান। চট্টগ্রাম বিভাগীয় কমিশনার অফিসের স্থানীয় সরকার শাখা এই শপথ অনুষ্ঠানের আয়োজন করে। গত একুশ মে এই তিন উপজেলার নির্বাচন অনুষ্ঠিত হয়। সামুদ্রিক মৎস্য প্রজনন মৌসুম উপলক্ষে সাগরে মাছ ধরায় পঁয়ষট্টি দিনের নিষেধাজ্ঞা চলছে। গত বিশ মে শুরু হওয়া এই নিষেধাজ্ঞা আগামী তেইশ জুলাই পর্যন্ত চলবে। এ সময় কর্মহীন হয়ে পড়া জেলেদের মাঝে সরকার বিশেষ ত্রাণের চাল বরাদ্দ করেছে। সমুদ্র উপকূলে চলমান এই কার্যক্রমের অংশ হিসেবে আজ দুপুরে মহেশখালী উপজেলার মাতারবাড়ি ইউনিয়নের জেলেদের মাঝে জনপ্রতি ছাপ্পান্ন কেজি চাল বিতরণ করা হয়। স্থানীয় ইউনিয়ন পরিষদ chairman S M Abu Haider এই কর্মসূচির উদ্বোধন করেন। এ সময় তদারক কর্মকর্তা মোহাম্মদ সৌরভ হোসেন, মৎস্য অফিসের প্রতিনিধি জাহাঙ্গীর আলম, ইউপি মেম্বার ও সচিব সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এই ইউনিয়নে এক হাজার সাতশো আটান্ন জন জেলের মাঝে আটানব্বই দশমিক চারশো আটচল্লিশ মেট্রিক টন চাল বিতরণ করা হয়েছে।
উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে মিয়ানমারের সশস্ত্র জনগোষ্ঠী আরসার দুপক্ষ এবং পুলিশের গুলিতে এক রোহিঙ্গা সন্ত্রাসী নিহত হয়েছে। এ সময় ঘটনাস্থল থেকে একটি বিদেশি পিস্তল উদ্ধার করা হয়েছে। আজ সকালে উপজেলার ঘুনারপাড়া উনিশ নম্বর ক্যাম্পে এ চার ব্লকে এই ঘটনা ঘটে বলে জানিয়েছেন রোহিঙ্গা ক্যাম্পের নিরাপত্তার দায়িত্বে থাকা আর্ম আট আর্ম পুলিশ ব্যাটালিয়নের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আমির জাফর। নিহত মুনাফ একই ক্যাম্পের বাসিন্দা আজিমুল্লাহর ছেলে। পুলিশ জানিয়েছে, আব্দুল মুনাফ একজন চিহ্নিত সন্ত্রাসী। তার বিরুদ্ধে হত্যা ও অস্ত্রসহ একাধিক মামলা রয়েছে। নিহতের লাশ ময়নাতদন্তের জন্য কক্সবাজার জেলা সদর হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে বলে জানান এপিবিএনের এই কর্মকর্তা। আবহাওয়া। আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকার এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলাসহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় আট থেকে ষোলো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বা তার অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা নয় মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হয়েছে দুপুর দুটা উনত্রিশ মিনিটে, চলবে রাত আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত আটটা ছাপ্পান্ন মিনিটে, চলবে রাত দুটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত দুটা উনপঞ্চাশ মিনিটে, চলবে আগামীকাল সকাল আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল নটা সকাল নটা বেজে পঁচিশ মিনিটে।